মেহেদি ওই যে ডালার মধ্যে ছিল।
না, মার কাছে আলাদা।
তোমরা কি খাচ্ছ এগুলা? হ্যাঁ, শশা। শশা ভালো লাগতেছে আলিমুল? আদিয়ান ভালো লাগতেছে?
মেহেদি নাম তো জানি না, ভালো
গরমের মধ্যে শশা মজা লাগতেছে, হ্যাঁ ঠান্ডা লাগতেছে।
কি মেহেদি তো?
এই যে আরো কত কিছু আছে, এগুলো খাও। এই যে ফল খাও, এখানে আপেল খাও।
আরে ও তো যে দুইটা, একটা দেই নাই, একটা রেখে দিছি। কোন মেহেদি দিব? খুবই চমৎকার মেহেদি। হাতে দিলে হাতে দিলে পুরো জ্বালা জ্বালা একটা ভাব হয়ে
ইয়ামি ইয়ামি। আলিশা কোথায়? আলিশা,
খাচ্ছে।
আলিশা কি খাচ্ছে এখানে? একা একা খাচ্ছে কেক। হ্যাঁ কেক খাচ্ছে।
খাবে কেক দিছে?
বার্থডে কেক খায়।
তাই না?
বাপেও খাইতো না, আমিও।
দেখি ফের
ফাতেমা খেয়েছো? কি খেয়েছো?
কি দুই হাতে দিতে হয়?
হাবিহা মামা
মাঝখানে ভাবি হচ্ছে,
ফাবিহা, তুমি কেক খেয়েছো? খাবে না?
ঠিক আছে।
মাঝখানে এই সাইডে দিবেন না, এই সাইডে যায় না, তনয়া থাকবো লেখা আর কি। তনয়া, তনয়া। কিন্তু নাম অনেকগুলাই, মানে এটাও একটা নাম, মানে মানে আমি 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 তনয়া করি এটা।
রেজওয়ান আদিয়ান
না, আমি দিই নাই, ওর জন্মগত নাম, মানে তিনটা নাম, মুন্নি, তানহা, তনয়া।
ঠিক আছে খাও। ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।